হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুঁটি, এই খুঁটি থেকে জমির অংশটুকু শুরু, আঙ্গুল বরাবর আপনারা দেখুন, তাহলে আপনারা সীমানা দেখতে পারবেন। আর এটার স্থান হচ্ছে ব্রাহ্মণগাঁও, হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা যাত্রাবাড়ি পোস্তগোলা থেকে সরাসরি চলে আসবেন হাসনাবাদ, হাসনাবাদ থেকে অটো বা রিক্সা বা সিএনজিতে করে চলে আসবেন ব্রাহ্মণগাঁও। উপরে দেখতে পাচ্ছেন আর রেল লাইন, যা কিনা পদ্মা সেতুর সাথে যে Add হয়েছে এবং আশেপাশে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে এই এলাকায় বা কেরানীগঞ্জে একটু কম প্রাইসে বসবাস করার উপযোগী ভরাট উঁচু জমি চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত এই বিজ্ঞাপনটি তৈরি করা। ঢাকা কেরানীগঞ্জ, পাশে মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কলকারখানা এবং মেডিকেল কলেজ, আদ্দিন মেডিকেল কলেজ সহ বসুন্ধরা রিভার ভিউ এবং বসুন্ধরা ফুড কোম্পানি সহ সকল প্রকার এখানে মেল ফ্যাক্টরি, কলকারখানা এবং স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, ব্যাংক বিমা রয়েছে, বাজারঘাট রয়েছে। এটা হচ্ছে সেই জমি, যে জমিতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। এখানে জমির পরিমাণ 5 শতাংশের উপরে, মাপে যতটুকু আছে 5 শতাংশের উপরে জমি রয়েছে। প্রতি শতাংশের মূল্য 6 লক্ষ টাকা। প্রতি শতাংশের মূল্য 6 লক্ষ টাকা। এই যে খুঁটি এবং পাশের জমি বিক্রি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা রয়েছে। যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনে যে মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে, এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এই যে জমি, এই যে আমার আঙ্গুল বরাবর যে সীমানাটা দেখতে পাচ্ছেন, এই যে খুঁটি, তারপর এভাবে এসে এই পর্যন্ত খুঁটি, যে ভাই দাঁড়িয়ে রয়েছে এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে সেই জমিটা, যা কিনা সম্পূর্ণ উঁচু ভরাট জমি, পরিপাটি গুছালো একটি জমি, এখনই বাড়ি করার উপযোগী। এবং বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে মসজিদ, মাদ্রাসা সকল কিছু রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী, সম্পূর্ণ ভরাট। আরেকটা বিষয়, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন ভাই, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে নতুন নতুন প্লটিং, এখানে নতুন নতুন আরও বাড়িঘর হচ্ছে, প্লটিং হচ্ছে এবং বহুতল ভবনও করা হচ্ছে। একদম পরিপাটি গোছালো একটি জমি, যা কিনা যাত্রাবাড়ি থেকে যদি আমি হিসাব করি, তাহলে যদি কোনো প্রকার যানজট যদি না থাকে, তাহলে আপনার এই জমিতে আসতে সর্বোচ্চ 25 থেকে আধা ঘন্টা 30 মিনিট সময় লাগবে।
যাত্রাবাড়ি থেকে পোস্তগোলা জুরাইন পার হবেন, ব্রিজটা পার হয়েই হাসনাবাদ, হাসনাবাদ থেকে অটোতে উঠবেন, সরাসরি জমির কাছে এসে নেমে যাবেন। মাত্র 20 টাকা ভাড়া হাসনাবাদ থেকে সিএনজি ভাড়া। যাই হোক, জনপ্রতি যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। জি ভাই, সময় স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না এবং অনেক সময় নিজেরা সরজমিনে যাই। তারপরে প্রতিদিন আমরা আপনাদেরকে দুইটি করে বিজ্ঞাপন দিচ্ছি। আর যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, শুধু বিজ্ঞাপন দেওয়ার মাধ্যমে, যারা শুধু বিজ্ঞাপন দিবেন তারা স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন 5 শতাংশ প্লাস জমি রয়েছে, প্রতি শতাংশ 6 লক্ষ, প্রতি শতাংশ 6 লক্ষ টাকা। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা দেখে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তত বেশি করে আমরা ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।